আপনি আপনি ঠাকুর নিয়ে কোথায় যাবেন?
ঘরে।
ঘরে?
আমরা ঘরে নিয়ে যাও।
কেন, আপনার বাড়িতে কি পুজো হচ্ছে নাকি?
পুজো হচ্ছে।
আমাদের ইনভাইট করেছেন
আমাদের গ্যাপের পুজো।
তাই? কি খেয়ে এসছেন?
হ্যাঁ, জল, জাস্ট জল বাতাসা।
কি খেয়েছেন? নিরামিষ খাচ্ছেন তো পাঁচ দিন ধরে? পাঁচ দিন ধরে নিরামিষ খাচ্ছেন তো, ঠাকুর মাথায় নিয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ,
কোথা থেকে এসছে ঠাকুর?
সুদূর কায়েমগেড়িয়া থেকে, কায়েমগেড়িয়া থেকে।
কোথা থেকে? শুভদীপ, তুমি কিছু বলতে চাও নাকি?
না না, আমি এখন কিছু বলবো না, পরে বলবো।
দেখতেই পাচ্ছেন সামনে একুশটা গৌরাঙ্গ এবং ষড়ভুজ গৌরাঙ্গ রয়েছে। আচ্ছা ঠাকুরমশাই, বলছি একুশটা গৌরাঙ্গ কি একজনেরই নাকি আলাদা আলাদা সবার? একজনের? এগুলো কি আপনার?
অদ্বৈত ঠাকুর,
আচ্ছা ঠাকুর, একটু একটু জোরে যদি বলেন, ঠাকুর কোথা থেকে ঠাকুর এসেছেন?
অদ্বৈত ঠাকুর অধিকারী, কায়েমগেড়িয়া থেকে।
আপনি খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, তোমাদের জন্য ওয়েট করেছিলাম, কিন্তু
কি খেয়েছেন? আচ্ছা মেনু কি হয়েছে? ওই ডাকলেন না, একা একা বসে গেলেন।
তোমাদের জন্য ওয়েট করেছিলাম, কিন্তু ইচ্ছা করে ডাকিনি।
হ্যাঁ, আপনার জন্য আমরা ওয়েট করছি, আপনি খেয়ে নিলেন।
এদিকে এদিকে এদিকে। রান্না কেমন হয়েছে?
রান্নাটা কেমন? রান্না ভালো, যিনি করেছেন তার হাত যথেষ্ট ভালো। পূজারী হিসাবে ওনার যথেষ্ট দক্ষ ও সুশীল হাতে উনি রান্না করেছেন।
আচ্ছা, আপনার পাতে বেগুনি দুটো কেন?
আমার দুটো কেন, চারটি চারটে ছিল, এখন দুটো খেয়ে নিয়েছি আর দুটো রয়েছে।
আচ্ছা।